হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে 24 তারিখে আত্মহত্যা করবো।
কাওরান বাজারের তরমুজ বিক্রেতা Omor farukh সম্প্রতি সময়ে তরমুজ বিক্রিকালে তার একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে বলতে শোনা যায়, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই।
ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই রসমালাই।
এই একটি ভিডিও তাকে রাতারাতি সেলিব্রিটি বানিয়ে দেয়। তার দোকানে ভিড় করতে থাকে বিভিন্ন শ্রেণীর দর্শক ও তরমুজ ক্রেতা। Omor farukh বলেন, তাকে এভাবে মানুষ ভালোবাসবে তিনি তা কল্পনাও করতে পারেননি। তার কাছে জানতে চাওয়া হয় আগের চেয়ে তরমুজ বিক্রি এখন বেশি না কম। তিনি জানান, আগের চেয়ে বিক্রি বেড়েছে, কিন্তু অসুবিধাও বেড়েছে।
ভাই, আমি একটু অসুস্থ ভাই, আমার তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত সাংবাদিক, এত
বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর ও সাংবাদিক এবং উৎসুক জনতা যা তার দোকানের চতুর্দিক ঘিরে ধরে রাখে। কেউ ভিডিও করে, কেউ কেউ দাঁড়িয়ে তামাশা দেখে। এমতো অবস্থায় প্রায় সময় তাকে পড়তে হয় বিপদে।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে 24 তারিখে আত্মহত্যা করবো।
এবার সেই ভাইরাল তরমুজ বিক্রেতাকে নিয়ে ব্যবসায়ীদের কারাকারি। কেউ কেউ তাকে নিয়ে যাচ্ছেন মোবাইল ফোনের শোরুমে, সেখানে নিয়ে কাটাচ্ছেন তরমুজ, দিচ্ছেন মোবাইল ফোনের বিজ্ঞাপন। আবার কেউ কেউ পিৎজা বার্গার নিয়ে চলে আসছেন তরমুজ বিক্রেতার কাছে বিজ্ঞাপনের জন্য। এভাবেই এখন তরমুজ বিক্রেতা হয়ে গেলেন রাতারাতি সেলিব্রিটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু সেলিব্রিটি হওয়ার ছবিও ছড়িয়ে পড়েছে। রীতিমতো তাকে নিয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোরগোল। জানা গেছে এর অধিকাংশ ছবি এডিট করা এআই দিয়ে তৈরি।